আচ্ছা, মনে করেন এই হিটুর বাসার এই পুকুরটা আপনাদের না?
সময় ভালো থাকার চেষ্টা করি। জি আমার
মানে এটা নিয়ে আসলে একটু বলবেন কি যে এটা আসলে কিভাবে মানে ঘটনাটা ঘটছিল?
এটা ঘটনা ঘটিছে শুনেছি ভাই, কিন্তু আসলে নিজে চোখে তো আর দেখিনি, দেখলে পর কোর্টে সাক্ষী দিতাম, ঠিক আছে?
আচ্ছা,
আসলে দেখিনি, শুনলাম যে ও এরকম আকাশ করিছে। তা এখন ওর করুক আর ওর ছেলেই করুক, যেই করুক, সঠিক তদন্তে সঠিক বিচার চাই আমরা, যেই করুক তার ফাঁসি হোক।
এটা নিয়ে এলাকার মধ্যে তো আপনাদের এলাকার মধ্যে মান সম্মান মনে হয় একবারে
তা তো ঠিকই, এলাকার মান সম্মান তো
মানুষরা তার বলতে পারেন না যে আপনার মাগুরার অমুক গ্রামের মানুষ।
একটু তো সমস্যা হয়, বোঝেন না, একটা অকাজ হলে পরে তো সমস্যা হয়
আচ্ছা, আর ওই যে মাছ ধরার বিষয়টা জানি কি হইলো দিন আপনি বললেন,
না। ওই দিন অনেকেই বলতেছিল যে এই পুকুর হলো হিটুর পুকুর, তাই আমি বললাম না এটা হিটুর পুকুর না, আপনারা আন্দাজ কুন্দাজ এসে একজনের জানা নেই শোনা নেই, একজনের আমার একজনের সালাই ঢুকাই দিচ্ছেন, পুকুর হলো আমার। তখন এসব বলা টলার পরে পোলাপান চুপচাপ করে ছিল, তাছাড়া কিছুই না।
হিটুরে কি আপনারা ধরছিলেন?
না হিটুরে এলে এদিক চলে যাচ্ছিল, এক ভাইস্তে এলাকে ধরে নিয়ে আসছিল।
ও, এদিক দিয়ে।
হ্যাঁ, তারপর পুলিশ আসছিল, পুলিশ এসে ধরে টরে নিয়ে গেল।
ও, আপনারা তখন কি মানে
আমি এই জায়গা দাঁড়াইছিলাম, এই জায়গা আমি তো জানি না যে ওই কাজ করিছে, আমার সাথে কথা বলিছিল, এই জায়গায় আমি দাঁড়াইছিলাম, বলছে ভাই মাছ মারতেছেন?
আপনার সামনে দিয়েই বাগছে? হ্যাঁ,
তা আমি বললাম না জাল টান দে। তো ওদের যদি সকালের দিক চলে যাচ্ছে।
ওদিনকাই ঘটনা।
হ্যাঁ, ওই দিনকে এই ঘটনা শুনি।
ও আচ্ছা, তাহলে তো ওই যে ভাই মানে আপনাদের জন্য যে এলাকায় যে এরকম একটা ঘটনা মানে ঘটলো সারা বাংলাদেশে, এটা আপনার মানুষ ছি ছি করলো, এখন আপনার
জি, ধরেন যদি লোকে ইসলামের জন্য কোনো কাজ করতো, ওয়াজ করতো, তাহলে মানুষ বলতো যে নিজ নান্দল বাড়ি অমুক বক্তা আছে ওয়াজ করে, কিন্তু এ যে কাজ করিছে আসলে অমানবিক কাজ। ধরেন একটা মেয়ে, ছোট বাচ্চা, তার সাথে এটা করা ওর উচিত হয়নি। এটা আমার মেয়ে হোক আর আপনার মেয়ে হোক, বিরাট একটা খারাপ কাজ করিস। তা আমি আমরা চাই যে ওর বিচার হোক।
এমনি
ঘুরে ঘুরে বেড়াইতো, দেখতাম রাজমিস্ত্রি কাজ টাজ করতো। ওর বড় ছেলেটা খুব ভালো, বড় ছেলেটা ভালো।
বড় ছেলেটা ভালো না?
আর ওই যে যে বিয়ে করেছে ছোট ছেলে, ও এর আগে এই পাশে সম্পর্ক করছিল, ওই শয়তানে একটু যাই ঝামেলা হয়েছিল। এই
ও, এমনি এখন মানে আপনারা কি চাচ্ছেন মানে এলাকার মানুষ হিসাবে
আমরা চাই যে এই যে ঘটনাটা ঘটিছে সঠিক বিচার হোক,
উপযুক্ত যে মানে
উপযুক্ত শাস্তি হোক, যাতে এর এই বিচার দেখে এরকম কারোর মেয়ের সাথে যেন এরকম ঘটনা না ঘটে। আমার মেয়ে হোক, আপনার মেয়ে হোক, আরেকজনের মেয়ে হোক, যাতে শান্তিতে বসবাস করতে পারে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে।
ভাই ওই যে আপনাদের দেখলাম যে হিটু শেখের ওয়াশরুমের ময়লা আপনার পুকুরে দিয়ে রাখছেন, এটা কি মানে আপনি পারমিশন দিছেন?
না, আমি দিইনি, ওরা নিজের মতন করে গোপনে দিছে।
ওরা নিজের মতো করে করে নিছে? ও, এটা পরে জানতে পারছেন, দেখতে পারছেন না?
হ্যাঁ, পরে জানতে পারি গোপনে দিছে। ওই যে ওই যে ওই পাশে বাথরুম করেছে, ওই লোকে মনে করেন যে একেবারে জোরপূর্বক, মানে আমি নাই, আমি বলেছিলাম যে ভাই ওদিক সরাই দেন, কিন্তু ও পাশে পুঁতে দিছে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনি না করার পরে সেই কাজ করছে।
আমি না করার পরেও সে এই কাজ করেছে।
ও।
আবার হচ্ছে ওই যে ওর জমি আছে পাঁচ শতক, বুঝছেন, দখলে আছে প্রায় ছয় শতক।
হুম, হুম।
আমি ওই জায়গায় আমি কিন্তু একটু কিনেছি পাঁচ শতক, বুঝছেন।
ও। ওই মাঠটা আপনার?
হ্যাঁ, ওইখানে লগে জমি কম আছে, আমার লগে তিন শতকের ভিতরে আছে, আমি ম্যাপে যেভাবে পাইছি আর কি।
আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি তো তাহলে দে- দেখা যাচ্ছে দুই পাশে আপনি।
অনেক ছাড় দিই, মনে করেন যে এক জায়গায় বসবাস করলে মানুষ হিসেবে মানুষের একটা দায়িত্ব আছে না।
ছাড় দিতে হয়, ছাড় দিয়ে চলতে হয়।
ও যদি এই জায়গায় একটু বসবাস করে কিছু করতে পারে, ছেলে মেয়ে আছে, ধরেন এই জমিটুক ছাড়া আর কোনো কিছু নাই, আর আল্লাহ আমাকে কম বেশি ভালোই দিয়েছে, বুঝছেন।
আচ্ছা, আচ্ছা।
এই জন্যই আমরা লগে মনে করি যে একজন পাশে বসবাস করতেছে করুক, কিন্তু যে এই ধরনের কাজ যে করবে আমরা ভাবতেও পারিনি। ওরও মেয়ে আছে, ছেলে আছে দুটো, একটা মেয়ে লগে বিয়ে দিছে, তার একটা বাচ্চা হয়েছে, আর এই দুটো ছেলে, বড়টা বিয়ে করেনি, বুঝছেন, ছোটটা বিয়ে করেছে, মানে ছোটটা একটু দুষ্টু কোয়ালিটি ছিল, এই জন্য বিয়ে করেছে।
আচ্ছা। বড় ছেলেটা ভালো না?
বড় ছেলেটা ভালো।
ও, ও। তো ভাই এই যে জমি, এই আপনাদের এখানে তো পুকুর বিশাল বড় দেখতেছি।
জি।
হিটু শেখের বাড়ির সামনে যে এত বড় পুকুর, আমি তো প্রথম এসে ভাবছিলাম যে এই পুকুর মনে হয় ছোট ছিল।
না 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 ভাই, এই তো অনেক আগে কিনা, বুঝছেন।
হ্যাঁ।
এই জমি হচ্ছে ও যখন কিনেছিল তখন হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা শতক ছিল, আর এখন ওই যে ওই পাশ দিয়ে বাইপাস যাচ্ছে, এখন এই জায়গা এক শতক জায়গা কিনতে গেলেই দেড় থেকে দুই লাখ টাকা।
এখন ভাই ওই যে হিটু শেখের আপনার মা দেখলাম যে মানে মানুষের কাছে মানে চেয়ে চেয়ে চলতেছে।
আর এখন মনে করেন যে
এখন মানে আপনাদের কাছে এই বিষয়টা মানে কি?
উনি মুরব্বী মানুষ, উনি এর সাথে জড়িত আছে কিনা আসলে তো আমরা জানি না, বুঝছেন।
হ্যাঁ।
মুরব্বী মানুষ, মানুষ হিসেবে ওনার তো দেখা উচিত, যার মায়া দয়া আছে।
মানে আপনারা ওনার প্রতি তো কোনো অসন্তুষ্ট না?
না না না, উনি মুরব্বী মানুষ, ওনার প্রতি অসন্তুষ্ট হবো কি জানি ভাই।
হ্যাঁ।
কারণ উনি তো সন্তান জন্ম দিয়েছে, কিন্তু সেই সন্তানও অকাজ করবে উনি তা শিখিয়ে দিইনি।
উনি তো শেখাই দেয়নি।
কোনো বাপ মা চাই যে সন্তান অকাজ করুক?
মানে আমরা আপনার তাহলে
ওই মহিলা হচ্ছে পাট এড়াই, তারপরে মাঠে ঘাস টাস কাটে, তারপরে ওই হিটুর বউ, উনিও খুব ভালো, আমাদের জানা মতো না দেখেছি, উনি খুব ভালো।
হিটুর বউ ভালো না? ও আচ্ছা। মানে ওনাদের আপনি চাচ্ছেন যে ওনাদের আসলে যাতে মানে ওই ওনাদের প্রতি এলাকাবাসীর কোনো ই নাই।
আমি চাচ্ছি যে ভাই যে এই কাজ করেছে তার ফাঁসি হোক, এই কাজটা যে করেছে তার ফাঁসি হোক।